Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার আজকের ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। অনেকদিন পর আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর ওই দিন আসলে আমাদের ছিল ঘোরাঘুরির সময়, ঘোরাঘুরির প্ল্যানিং। তো যেহেতু সামার টাইমে বাচ্চাদের আসলে স্কুল বন্ধ থাকে, তো আমি এর আগের ভিডিওতেও বলেছি, তো ওই সময় আসলে সবাই একটু ঘোরাঘুরি করে। তো আমাদেরও বেশ কয়েকটা প্ল্যান ছিল যে আমরা এখানে যাব, ওখানে যাব। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একটা থিম পার্ক, গালিভার ল্যান্ড। যারা আমার আগের থেকে ভিডিও দেখেন তারা দেখেছিলেন যে এই পার্কেরই দুইটা পার্ট ছিল, একটা ছিল হচ্ছে ল্যান্ডস অফ লাইট আর একটা হচ্ছে গ্যালিভার্স ল্যান্ড। তো এর আগেরবার আমরা ওই ল্যান্ডস অফ লাইটে গিয়েছিলাম, আর এবার হচ্ছে আমরা চলে আসছি গ্যালিভার্স ল্যান্ডে। এটা হচ্ছে একটা রিসোর্টের মতো, সারা দিনের জন্য সবাই যেতে পারবে। তো আমরা গাড়ি পার্ক করে আমরা এই যে ভেতরে ঢুকে গেলাম। বেশ সুন্দর সাজানো গোছানো ছিমছাপ পরিপাটি একটা থিম পার্ক। আমরা সারাদিনের জন্য বের হয়েছিলাম। এই ধরনের থিম পার্কগুলোতে আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে সারাদিনের জন্য বের হতে পারেন। তো একদম ঢোকার প্রথমেই যে এই রাইডটা ছিল, এটা এত স্কেয়ারি একটা রাইড, আমি দেখে আমার কলিজা একদম পানি চলে আসছিল। এইভাবে উল্টায় পাল্টায় ফেললে জান কি হাতে থাকে বলেন? আমি জানি না কত সাহসী মানুষ হলে এই রাইডগুলোতে উঠতে পারে। তো যাই হোক, ওই ভয়ঙ্কর রাইডে তো আর ওঠা হলো না। তো প্রথমেই শুরু হয়ে গেল এই বাম্পার কার এই রাইডটা দিয়ে। এটাতে ওরা অনেক মজা করেছে। এরপরে দেখলাম একটা সুন্দর একটা সাইডে বিভিন্ন ধরনের মিরর বসানো, যেখানে এক একটা মিররে গেলে আপনার বডির সাইজগুলো চেঞ্জ হয়ে যাবে। তো আমি আর নুসাবা এখানে অনেক মজা করছিলাম, কারণ আমরা এক একটা মিররে আসছি আর আমাদের বডি শেপ পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা একটা মাউসের একটা মুভিতে খুব সম্ভবত আমরা দেখেছিলাম, ওইটার থিমে এখানে এই ইয়াটা বানানো আর কি। নুসাইবাও খুব মজা করছিল। এরপরে চলে আসলাম আমি আর নুসাইবা একটা রোলার কোস্টারে। এটা একটা মিনি রোলার কোস্টার, একদম ভেতরে ইনডোর। এত ভয়ঙ্কর, মানে একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে আর কি। তো আমি আর নুসাইবা গেলাম, আমার বেশ ভয় লাগছিল এবং অনেক মজাও করেছি। এটার পরে হচ্ছে আমরা আরেকটা সাইডে গেলাম, যেখানে আসলে এখানে এত এত রাইড এবং হচ্ছে সবগুলো রাইডই ছিল ফ্রি, শুধুমাত্র এন্ট্রি ফি দিয়ে আপনাদেরকে ঢুকতে হবে, বাকি আর কোনো কোনো রাইডে চার্জ নেই। ওরা আসলে সব রাইড সহই ওরা চার্জ করে থাকে এন্ট্রি ফি। তো এই যে এই এই অ্যাক্টিভিটি সাইডটাতে নুসাইবা আসলে এটা তো সবসময় খেলে। মাথার উপর দিয়ে সাইকেল চালায় চলে যাচ্ছে, এটা দেখে নুসাইবা বলছিল বাবা আমরা এটাতে যাব। বললাম ঠিক আছে চলো, তার আগে আমরা অন্যান্য রাইডে যাই। এটা অনেক বড় লম্বা লাইন ছিল, তো নুসাইবার বাবাকে ওই লম্বা লাইনে দাঁড় করিয়ে দিয়ে আমি নুসাইবাকে নিয়ে এই রাইডটাতে আসছি। আর আমার মেয়ে এত সাহসী যে ও আসলে একা একাই সবগুলো রাইডে উঠতে পেরেছে। এই যে দেখেন, প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়ায় থাকার পরে আপনাদের ভাইয়া শেষ পর্যন্ত ওই পর্যন্ত যেতে পেরেছিল আর কি। আর আমি নিচে ক্যামেরা নিয়ে রেডি যে কোথায় ওই যে চলে যাচ্ছে দুজন।
মানে দেখতে যতটা ইজি মনে হচ্ছে, নুসাইবার বাবা আমাকে বলছিল যে এত কষ্ট হয়েছে এটা প্যাডেল করতে, তা বলার মতো না, কারণ প্যাডেলটা এক সাইডেই, ওই, ওই পাশে যে প্যাসেঞ্জার বসবে তার কোনো প্যাডেলিংয়ের কোনো সুযোগ নেই। বাট রাইডটা মজার, কারণ পুরা পার্ক তুমি একদম উপর থেকে দেখতে পারবা। তো আমার কাছে ভালোই লাগছিল। আর এখানে আসলে আমরা তিনজন একসাথে কোনো রাইডে এভাবে উঠতে পারছিলাম না, কারণ প্রত্যেকটা রাইডেই অনেক অনেক কিউ, লম্বা লম্বা কিউ। তো আমরা একটাতে আমি আর নুসাইবা যাই এবং নুসাইবার বাবা আর একটাতে ওয়েট করে। তো বাসা থেকে আমরা হচ্ছে খাবার দাবার নিয়ে গিয়েছিলাম, কারণ ওইখানে হালাল খাবার দাবার ছিল না। আমরা খাচ্ছিলাম ফ্রাইড রাইস আর নুসাইবা খাচ্ছিল এগ স্যান্ডউইচ। এটা বাসা থেকে আমরা নিয়ে গেছিলাম। আর যেটা বলছিলাম, আমার নুসাইবা বুড়ি এত সাহসী মাশাআল্লাহ, সব স্কেয়ারি স্কেয়ারি রাইডে ও একাই উঠছিল। আর আমার এই ধরনের রাইডগুলোতে উঠলে আসলে এত মাথা ঘুরে যে আমি ওভাবে উঠতে পারি না। তো ওই যে দেখেন আমার নুসাইবা বুড়িকে দেখা যাচ্ছে, আরও সাহসও আছে মাশাআল্লাহ, সবগুলা স্ক্যারি রাইডে ও একা একা উঠে অচেনা মানুষজনদের সাথেই। এরপরে আমরা গিয়েছিলাম হচ্ছে আর একটা রোলার কোস্টারে, এই যে এটা, এটাতেও আমরা অনেকক্ষণ ধরে লম্বা লাইনে দাঁড়ায় থাকার পরে আমরা এটার আর কি উঠতে পেরেছিলাম। যদিও এটার ভিডিওটা আমার ক্যাপচার করা হয়নি, কারণ আমি নুসাইবার সাথে গিয়েছিলাম। আর এরপরে যে রাইডটা ছিল এটা অনেক দূরে ছিল। আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে একটা পাইরেটসদের একটা পারফরমেন্স। চলেন দেখি ওরা বাচ্চাদেরকে কিভাবে এন্টারটেইন করে।
My name is Pirate Vicky, and I'm going to go on a pirate adventure today, but we got one problem. Wobbly, that's not nice, but they're trying their best. But the last one.
On the secret treasure map, a tale I'll never tell. I'll sail on and sail the open sea. Hoist the Jolly Roger and a pirate you shall be. Hey, hey.
তো এই রাইডটাতে আমার ওঠার খুব শখ ছিল, বাট ভয় লাগছিল, এই জন্য এটাতে আমি উঠিনি। আপনাদের নুসাইবা বুড়ি আর ভাইয়া, আপনাদের ভাইয়া গিয়েছিল, এটার জন্য অনেকক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে থাকা লেগেছে। তো এরা এটাতে গিয়েছিল। এবং সর্বশেষ হচ্ছে যে স্যান্ড নিয়ে যে বাচ্চারা খেলে, এই যে ক্যাসল মেক করে, তো ওইগুলা আমার নুসাইবা বুড়ির তো খুব পছন্দের খেলা, এই বালু নিয়ে খেলাধুলা করা। তো এই জন্যে এই, এই পার্টটা আমরা একদম লাস্টে রেখেছিলাম, যাতে করে ও খেলাধুলা শেষ করে যাতে গা হাত পায়ে বালু লেগে গেলেও কিছু হয় না। আর এই, এই খেলাটাই মনে হয় বাচ্চাদের সব থেকে পছন্দের খেলা। যাই হোক, আমার নুসাইবা তো অনেক এনজয় করেছে, আমরাও অনেক এনজয় করেছি। আর বের হওয়ার আগেই ও একটা এখান থেকে একটা ক্যান্ডি কিনলো। এই ক্যান্ডিটা লেখা ছিল যে গালিভার ল্যান্ড। তো এরকম একটা দিন আসলে বাচ্চাদেরকে উপহার দিতে পারলে বাবা মা হিসেবে খুব ভালো লাগে, খুব স্যাটিসফ্যাকশন কাজ করে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চেষ্টা করব আমি ভিডিওগুলা ক্যারি অন করার, যদি সম্ভব হয়। আসলে এত ব্যস্ততার মাঝে আমি আসলে পারি না, যেহেতু আমি ফুল টাইম জব করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।